আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের তত্ত্বাবধানে আজকে আমাদের নুরানি মুআল্লিম প্রশিক্ষণ চলতেছে শেরপুর স্থায়ী প্রশিক্ষণ সেন্টারে। আমাদের এই নতুন ব্যাচে বেশ কিছু মুআল্লিমিন হজরত উপস্থিত হয়েছেন। তাদের ভেতর জামালপুর, শেরপুর, সিরাজগঞ্জ, নাটোর, ময়মনসিংহ সহ বেশ কিছু জেলা, সবগুলো জেলার নাম বলতে পারলাম না, বেশ কিছু জেলার এখানে মুআল্লিমিন হজরতগণ এসেছেন। এবং আমরা আজকে ইংরেজির একটা ক্লাসের লাইভ করার জন্য মূলত লাইভে আসা। আমাদের মুআল্লিমদের ভেতরে বেশ কিছু মুআল্লিম আমাকে জানিয়েছেন যে আমাদের ইংরেজি ক্লাসটা যদি কিছু কিছু করে ক্লাস লাইভে আসা যায় তাহলে আপনাদের জন্য ভালো হয়। তো সেই মুআল্লিম এবং নুরানির সাথে সম্পৃক্ত প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে আমাদের আজকের এই লাইভের সংক্ষিপ্ত একটা ক্লাস। আমরা আজকে আমাদের প্রশিক্ষণে ইংরেজি ক্লাস সম্পর্কে আলোচনা করব এবং আমাদের ক্লাসের বিষয়বস্তু থাকবে ভাওয়েলের উচ্চারণ। এই উচ্চারণ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ, এবং সেটা খুবই সংক্ষিপ্ত সময়। তা আমরা যারা দেখতেছি এবং লাইভে যুক্ত আছি, আমরা চেষ্টা করব যেন এই লাইভটি আমরা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের অন্যান্য নুরানি বন্ধুদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে আমি আমার লাইভটি শুরু করতেছি। আজকের বিষয়বস্তু হইতেছে ভাওয়েল এর উচ্চারণ। ভাওয়েল মোট পাঁচটি, এ, ই, I, O, U. এই পাঁচটি ভাওয়েলগুলো বিভিন্ন শব্দের ভিতরে এক একবার এক এক রকমের উচ্চারণ হয়। যেমন আমরা বিভিন্ন সময় দেখি এস I T, এই এস I T এর উচ্চারণ হয় সিট। তার মানে এস এর সাথে আই যুক্ত হওয়ার কারণে রস্বইকারের মতো একটা উচ্চারণ আসলো, দন্ত স রস্বইকার সি, আর টি এর কারণে ট। আবার এই এস এবং আই এর সাথেই আর আসার কারণে উচ্চারণ আসলো সার। এইখানে যদি সিট হয় তাহলে এই উচ্চারণটা হওয়া উচিত ছিল সির, কিন্তু না, এই উচ্চারণটা কি হবে বলেন? সার। এটা কেন হইল? আসলে এইটার জন্য আমাদের প্রোনাউন্সিয়েশনের রুলস দরকার, উচ্চারণের নিয়মগুলো জানা দরকার।
উচ্চারণের বিভিন্ন রকমের নিয়ম আছে। যেমন আপনি যে কোনো একটা লাইব্রেরিতে গিয়ে যদি বলেন যে উচ্চারণের, ইংরেজি উচ্চারণের যতগুলো বই আছে আমাকে দেন, আপনাকে মোটামুটি হাজার পাঁচেক টাকার বই, প্রোনাউন্সিয়েশন রুলসের বই, ইংরেজি উচ্চারণের নিয়মের বই বের করে দিয়ে দিতে পারবে। আপনি কয়টা সেটা কয়টা পড়বেন। এবং কি আমি দেখছি যে আমাদের বইগুলোর ভিতরে যত ইংরেজি প্রোনাউন্সিয়েশনের বই আছে, এর ভিতরে সব থেকে পাতলা একটা বই ম্যাজিক রুলস অফ প্রোনাউন্সিয়েশন, খুবই পাতলা। তো এই বইটা আমি কিনছি, দাম 50 টাকা। এই বইটা আমি যা দেখলাম, এক একটা পৃষ্ঠার ভিতরে 25টা করে নিয়ম, পুরো বইটার ভিতরে 600 থেকে 700 নিয়ম। এখন এই যে আমাদের নুরানির মুআল্লিম যারা আছেন তাদের পক্ষে এই 600-700 নিয়ম কিন্তু মুখস্থ রাখা সম্ভব না। সম্ভব কি বলেন? তাহলে আমরা কি করতে পারি? কি নিয়ম, কোন নিয়মটি অবলম্বন করলে ছোট বাচ্চারা সহ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী ছোট বাচ্চারা সহ যেন তারা সহজে এই বিষয়টাকে বুঝতে পারে যে এর উচ্চারণ কখন কেমন হয়, ই এর উচ্চারণ কখন কেমন হয়। হ্যাঁ, এই নিয়মগুলো হইলে আপনি বাংলাদেশের সবগুলো ওয়ার্ডের উচ্চারণ পারবেন তা নয়, কিন্তু আমাদের প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বইয়ে যতগুলো উচ্চারণ আছে এই উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে বাচ্চারা পারবে। কিছু কিছু শব্দ থাকবে যেটা ব্যতিক্রম, সেটা থাকবেই। তাহলে আমরা একটু দেখি নিয়মগুলো। সর্বপ্রথম ভাবেলটি কি বলেন? এ। এখন আমরা দেখব সাউন্ড অফ এ, এই এর উচ্চারণটা কখন কেমন আসে। স্বাভাবিকভাবে এর উচ্চারণ হয় একারের মতো। স্বাভাবিকভাবে এর উচ্চারণ হয় একারের মতো। যেমন B A T bat, C A T cat, R A T rat, P A N pan. এই প্যান অর্থ আবার কড়াই। হ্যাঁ, তাহলে আমরা দেখতেছি বিভিন্ন শব্দের ভিতরে এই এ ব্যবহার হওয়ার কারণে এর উচ্চারণ আসতেছে একারের মতো। আবার কখনো কখনো এ এর উচ্চারণ হয় আকারের মতো। সেইটা কখন? একেবারে সহজ নিয়ম। শব্দের ভিতরে এর পরে যদি, শব্দের ভিতরে এর পরে যদি একটা আর থাকে, এর পরে যদি একটা আর থাকে, এই শব্দে ওই ওয়ার্ডের ভিতরে এই এর উচ্চারণ হবে আকারের মতো। যেমন CAT cat ছিল, যদি CAR হয় এখানে আর ক্যার হবে না, কার হবে। কি হবে উচ্চারণটা বলেন? কারণ এর পরে আর আছে। DARK উচ্চারণ কি হবে বলেন? ডার্ক। ডার্ক মানে অন্ধকার। এরপরে আর আছে। FAR far, far মানে দূরে। এর পরে আর থাকার কারণে এর উচ্চারণ আকার। এটাকে আমরা আবার একটু বড় করতে পারি MER, farmer, অথবা এটাকে আবার সংক্ষিপ্ত করতে পারি ফার্ম, অর্থ খামার। এরপরে GARDEN উচ্চারণ কি হবে বলেন? গার্ডেন। এখানে এর পরে আর থাকার কারণে এই এটার উচ্চারণ হবে আকার। PARDON, pardon. এটা আমাদের বইতে একটা কবিতা আছে, হ্যাভেন্স পারডন, শান্তিময় জান্নাত। এই যে পারডন, এখানে পারডন কেন হলো? এরপরে আর আছে। WAR war, যুদ্ধ। অর্থাৎ বিভিন্ন শব্দের ভিতরে এর পরে আর থাকলে ওইখানে এর উচ্চারণ হয় আকারের মতো। আর প্রথম নিয়ম হলো স্বাভাবিকভাবে। এখন স্বাভাবিক আবার কি? স্বাভাবিক হচ্ছে এর পরে যদি আর না থাকে, এরপরে যদি আর না থাকে এটা হলো স্বাভাবিক। আর এরপরে যদি আর থাকে তবে ওইখানে উচ্চারণ হবে আকারের মধ্যে। তাহলে দুইটা নিয়ম আমার সাথে আপনারা বলেন। বলেন, এক, স্বাভাবিকভাবে এ এর উচ্চারণ হয় একারের মতো। স্বাভাবিকভাবে এ এর উচ্চারণ হয় একারের মতো। দুই, এ এর পর আর থাকলে, এ এর পর আর থাকলে উচ্চারণ হয় আকারের মতো। এই দুইটা নিয়ম হইলে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের ইকরা বোর্ডের যতগুলো ইংরেজি বই আছে এর ভিতর থেকে 90% শব্দের উচ্চারণ পারে। আর বাকি যে 10টা আছে ওইটা শিক্ষার্থীকে আপনি যখন পড়াবেন তখন আপনি বলে দিবেন যে এটার উচ্চারণটা ওই নিয়মের ভিতরে না, এটা এরকম। এই দুইটা নিয়মের কারণে শিক্ষার্থী বুঝতে পারলো অন্তত যে কেন এটার উচ্চারণটা আকারের মতো আসতেছে, এক জায়গায় ক্যাট অন্য জায়গায় কার কেন। এর পরবর্তী ভাওয়েল কি বলেন? ই। তো আমরা এখন দেখব সাউন্ড অফ ই, যে ই যখন শব্দের ভেতর থাকে এই ই এর সাউন্ড কেমন আসে। এটার প্রথম নিয়মটা ওই এ এর প্রথম নিয়মের মতো সেম। স্বাভাবিকভাবে শব্দের ভিতরে ই থাকলে উচ্চারণ হয় একারের মতো, যেমন PEN উচ্চারণ পেন, LEG উচ্চারণ লেগ। একটু বড় শব্দ লিখি, PRESENT present. এই যে PRE উচ্চারণ প্রে, অর্থাৎ যখনই স্বাভাবিকভাবে একটা ই ওয়ার্ডে ব্যবহার হবে ওইখানে এই ই এর উচ্চারণ হবে একারের। এটা এক নম্বর নিয়ম। দ্বিতীয় নিয়মটাও ওইটার মতোই, ই এর পর যদি আর থাকে উচ্চারণ হয় আকারের মতো। যেমন CERTIFY certify অথবা সার্টিফিকেট, আপনি যেটাই লেখেন যে কোনো শব্দ আসতে পারে, কিন্তু ই এর পরে আর থাকার কারণে এই ই এর উচ্চারণটা আকার, সার, সার্টিফাই অথবা সার্টিফিকেট, যে শব্দই বানান। এরপরে আমরা লিখছিলাম একটু আগে গার্ডেন, কি লিখছিলাম? গার্ডেন না, টাইগার, TIGER। এখানে এই যে গার, GER, এখানে ই এর উচ্চারণ আসছে আকারের মতো। কেন আসছে? কারণ ই এর পরে আর আছে। PERSON, person, ব্যক্তি। এই যে ই এর পরে আর আসার কারণে এখানে ই এর উচ্চারণ হলো আকার। SERVE serve, এখানেও ই এর পরে আর আসার কারণে ই এর উচ্চারণ হলো আকার। অর্থাৎ আমরা দ্বিতীয় নিয়মে দেখলাম যে ই এর পর যখন আর থাকে তখন ই এর উচ্চারণ হয় আকারের মতো। ই এর জন্য তৃতীয় আরেকটি নিয়ম আছে, শব্দের মাঝে যদি ডাবল ই, দুইটা ই অথবা ই এ থাকে, যদি ডবল ই থাকে অথবা ই এ থাকে, তখন এটার উচ্চারণ হবে হ্রস্বইকারের মতো। কার মতো হবে বলেন? হ্রস্বইকারের মতো। যেমন আমরা আগে ডবল ই দিয়ে কিছু উদাহরণ দেখি। TRE উচ্চারণ কি হবে? Tree. FREE free. READ উচ্চারণ কি হবে? রিড। CLEAN উচ্চারণ হবে ক্লিন। এটা হচ্ছে ই এ এর উচ্চারণ। আমরা আগে ডবল ই দিয়ে এখানে কয়টা পাইলাম? তিনটা লিখছি, এই দুইটা লিখছি। আর ই এ দিয়ে ওই রিড গেল, ক্লিন গেল, এগুলো ছাড়াও বিভিন্ন শব্দ আছে, যেমন BEATU BEATIFUL, beautiful. এখানে ই এ থাকার কারণে উচ্চারণটা B, beau, BEAU, beautiful. আচ্ছা, এরপরে teacher, TEACHER, teacher. আরো কি কি শব্দ হতে পারে বলেন?
Green.
Green, GREEN, green. এরপরে সিক, SEEK। এই সিক মানে আবার চাওয়া। সিক মানে কি? We seek the grace to make our land on earth a blissful heaven. এটা একটা ছড়া আছে আমাদের বইতে। তাহলে আমরা দেখলাম তৃতীয় নিয়মে যদি ওয়ার্ডের ভিতরে ডবল ই অথবা ই এ থাকে, যদি ডবল ই অথবা ই এ থাকে, সেখানে উচ্চারণ হয় হ্রস্ব ইকারের মতো। তাহলে তিনটা নিয়ম আমরা বলি, আমার সাথে বলেন। এক, স্বাভাবিকভাবে ই এর উচ্চারণ হয় একারের মতো। দুই, ই এর পর আর থাকলে উচ্চারণ হয় আকারের মতো। তিন, ডবল ই অথবা ই এ থাকলে উচ্চারণ হয় হ্রস্ব ইকারের মতো। এই দুইটা ভাওয়েল নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। এই দুইটা ভাওয়েলের যেটুকু আলোচনা, এইটুকু এখন আপনারা গ্রুপ হয়ে বসে তাকরার করবেন। তাকরার করলে এই যতটুকু আলোচনা হইল এটা আপনাদের স্মরণ থাকবে। এর জন্য আমরা এখন তাকরার করব এবং পরবর্তী ক্লাস আমাদের যখন হবে, এবং আমাদের ইংরেজি যে ক্লাস আছে এটা কিন্তু প্রতিদিন হবে, এটা একেবারে রেগুলার। আপনারা তো দেখতেছেন যে কদিন থেকে আসছেন প্রতিদিনই কিন্তু মাগরিবের পর ইংরেজি ক্লাস হচ্ছে। এরকম প্রতিদিনই হবে। আমরা প্রতিদিন ধারাবাহিকভাবে একটু একটু করে শিখবো, তাকরার করবো, যেন বিষয়গুলো স্মরণ থাকে। তাহলে আপনারা চারজন পাঁচজন করে তাকরার করেন। আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ।